বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনও একটু জ্বর হলেই এন্টিবায়োটিক খাওয়া শুরু করে। এই এন্টিবায়োটিক তার জন্য কতটা ক্ষতিস্বরূপ, কতটা মারাত্মক, কতটা হুমকি সে নিজেও জানে না। এন্টিবায়োটিক তার শরীরে ধীরে ধীরে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, এদিকে তার কোনো খবরই নেই, সে বেপরোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ ফাহিম শেখ। আসুন আমরা জেনে নেই কখন আমাদের এন্টিবায়োটিক প্রয়োজন, কখন আমাদের এন্টিবায়োটিক প্রয়োজন নেই। প্রথমত আমরা জানি আমাদের জ্বর কেন হয় বা জ্বর কী। জ্বর হচ্ছে আমাদের শরীরের প্রতিরক্ষার জন্য একটি স্বাভাবিক প্রক্রিয়া মাত্র। যখন আমাদের শরীরে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ হয়, ব্যাকটেরিয়া এবং ভাইরাস আমাদের শরীরে আক্রমণ করে, তখন আমাদের শরীর আপনা আপনি এই ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার জন্য শরীরের তাপমাত্রাকে বৃদ্ধি করে দেয় বা শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে তাদের বিরুদ্ধে লড়াই করে। আমাদের ম্যাক্সিমাম জ্বর ভাইরাসজনিত কারণে হয়ে থাকে। ভাইরাসজনিত কারণে জ্বর হলে ৩ থেকে ৫ দিনের মধ্যেই জ্বর সেরে যায়। এক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। এক্ষেত্রে আপনি স্বাভাবিক কিছু কাজ করতে পারেন, পরিমাণ মতো আপনি বিশ্রাম নিতে পারেন, বেশি বেশি পানি খেতে পারেন, দিনে ২ থেকে ৩ লিটার তরল খাবার খেতে পারেন। আপনি ঠান্ডা পানি দিয়ে জলপট্টি নিতে পারেন, ভিটামিন সি খেতে পারেন এবং স্বাভাবিক যে জ্বরের ওষুধ সেটা খেলেই হয়ে যাবে, সমস্যা নেই। তাহলে এন্টিবায়োটিক আমরা কখন খাবো বা এন্টিবায়োটিক আমাদের কখন প্রয়োজন? এন্টিবায়োটিক আমাদের তখনই প্রয়োজন যখন আমাদের শরীরে ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ হয়। ব্যাকটেরিয়া যখন আমাদের শরীরে আক্রমণ করে তখন আমাদের এন্টিবায়োটিক প্রয়োজন। তাহলে বুঝবো কীভাবে যে আমাদের শরীরে ব্যাকটেরিয়া আক্রমণ হয়েছে? যখন কিছু উপসর্গ আমাদের মধ্যে দেখা দেবে তখন আমরা বুঝবো যে আমাদের শরীরে ব্যাকটেরিয়া আক্রমণ করেছে। যখন আমাদের গলা ব্যথা হয়, গলা ব্যথা হবে, গলা ফুলে যাবে, তখন আমরা ধরতে পারি যে আমাদের ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে। ইভেন যখন দেখা যাবে আমাদের কানে ব্যথা হয়, কান দিয়ে পুঁজ পড়তে পারে, অথবা আমাদের বুকে কফ জমে সেই কফ হলুদ হয়ে যেতে পারে, অথবা আমাদের প্রস্রাবের অনেক বেশি জ্বালাপোড়া হতে পারে, অথবা দেখা যেতে পারে যে জ্বর ৫ দিনের বেশি হয়ে গেছে কিন্তু জ্বর পড়ার কোনো অবস্থায় নেই, তখন আমরা ধরতে পারি বা বুঝতে পারি যে আমাদের এখন ব্যাকটেরিয়া আক্রমণ করেছে বা করতে পারে, সম্ভাবনা আছে। এমতো অবস্থায় আপনি আমি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হব, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেব। বিশেষজ্ঞ চিকিৎসকগণ যখন আমাদেরকে এন্টিবায়োটিক সাজেস্ট করবে তখন আমরা এন্টিবায়োটিক খাওয়া শুরু করব এবং এন্টিবায়োটিক যখন আমরা শুরু করব, অ্যান্টিবায়োটিকের পূর্ণ কোর্স আমরা শেষ করব। অনেকে আছে কোর্স শেষ না করে এন্টিবায়োটিক ছেড়ে দেয়, এটা তার জন্য অনেক বড় একটা হুমকি, অনেক বড় একটা ক্ষতির কারণ। তাই আসুন আমরা এন্টিবায়োটিক শুরু করলে অ্যান্টিবায়োটিকের পূর্ণ ডোজ কমপ্লিট করব। ধন্যবাদ।